একদিন এক যুবক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি অনেক বড় পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি তোবা করতে চাও? যুবক বলল, হ্যাঁ, আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন, তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। যুবক আল্লাহর রহমতের এই ঘোষণা শুনে কেঁদে ফেললেন এবং তৎক্ষণাৎ তোবা করল। এরপর সে তার জীবন প্রতিটি মুহূর্ত আল্লাহর পথে পরিচালিত করল। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। যত বড় পাপই করি না কেন, যদি আমরা আন্তরিকভাবে তোবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। তাই কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়। তোবার দরজা সবসময় খোলা। আজই তোবা করে আল্লাহর পথে ফিরে আসুন। তাই বলি, আমার ভাই ও বোনেরা, আমরা যতই পাপ করি না কেন, তোবার দরজা সবসময় খোলা। আজই তোবা করে আল্লাহর পথে ফিরে আসুন।
রব্বানা, ও রব্বানা, মাফ করে দাও জীবনের ওই সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দিতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। যত গুনাহ করছি মাবুদ জীবনে।